আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে পাহাড় অথবা টিলা দেখলে কি হয়। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতে পাহাড় টিলা দেখার ব্যাখ্যা মানুষ অর্থে করা হয়। এই দুইয়ের আকৃতিগত বিস্তৃতি ও বড়ত্ব অনুপাতে তাবির হয়ে থাকে। বৃহত্ত শিলাখণ্ড পাথরের ব্যাখ্যাও একই ধরনের। স্বপ্নে টিলা পাহাড়ের ব্যাখ্যা কোনো কোনো সময় উচ্চ মর্যাদা অর্থে করা হয়, যা দর্শনকারী ব্যক্তি অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে পাহাড়ের চূড়ায় আরোহণ করছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে সে উচ্চ মর্যাদা লাভ করবে। অবশ্য বৃহত্তর শিলাখণ্ডের ব্যাখ্যা এমন সব লোক দ্বারা করা হয় যাদের অন্তর খুব কঠিন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে পাহাড়ের উপর দাঁড়ানো অবস্থায় আছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা তার সমমানের লোকের উপর মর্যাদা লাভ করবে এবং তাদের উপর সে প্রাধান্য বিস্তার লাভ করবে এবং তার নিজের আয়ত্তে নিয়ে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে নিজে পাহাড় ধসিয়ে দিয়েছে, এর ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কোনো ব্যক্তিকে সে হত্যা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করছে অথবা খনন কাজে ব্যস্ত আছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কাউকে ধোঁকা দিচ্ছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে পাহাড়ে আরোহণ করছে, তাহলে এটা তার মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার লক্ষণ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে খাড়া পথে পাহাড়ে উঠে যাচ্ছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা পার্থিব বিষয়ে সে বিড়ম্বনার শিকার হবে। বলা বাহুল্য, উপরের দিকে আরোহণ করা সর্বাবস্থায় কল্যাণকর, কিন্তু সোজাসুজি ও খাড়া পথে আরোহণ করা কষ্ট বিড়ম্বনায় নিপতিত হওয়ার নিদর্শন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে অতি সাবধানে সতর্কতার সাথে ধীরস্থিরভাবে পর্বতের শীর্ষে উঠে যাচ্ছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা প্রচুর মান সম্মান এবং ইজ্জতের অধিকারী হবে। বস্তুত এই ধরনের আরোহণ পরিণামে কল্যাণের ইঙ্গিতবাহী।
স্বপ্নে যাবতীয় ঊর্ধ্বারোহণ মানুষের দিন দুনিয়া, মান ইজ্জত সকল ক্ষেত্রে উন্নতির লক্ষণ। অধিকন্তু পাহাড়, গুহা ও বৃক্ষে আরোহণের ব্যাখ্যা দর্শনকারীর নিরাপদ আশ্রয় লাভের আলামত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে বৃহত্ পাহাড়, বিশাল শিলাস্তর, এমনকি গোটা পাহাড় এক স্থান থেকে অন্যত্র বহন করে নিয়ে যাচ্ছে, তাহলে ইহার ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা অতি কঠিন কাজ তার উপর চাপিয়ে দেয়া হবে, যা বহন করা স্বপ্নদ্রষ্টার পক্ষে অসাধ্য বলে মনে হতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।